আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বত্র ভালোবাসা রইল। সবাইকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মোবারক। আজকে কথা বলবো হচ্ছে দুই থেকে তিনটা বিষয় নিয়ে, V F S global, Italy embassy, এবং আপনারা অনেকে আমাকে মেসেজ করতেছেন যেন ফ্যামিলি ভিসা কেন হচ্ছে না, কেন দিচ্ছে না, তারপর অ্যাপয়েন্টমেন্টের বিষয় কেন আমরা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না। তো এই বিষয়ে কিছু কথা বলবো। অবশ্যই ইনশাআল্লাহ ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ আবারও সবাইকে বল ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। অনেকেই ঈদের ভিডিও করছি, অনেকে অনেক ধরনের কথা জিজ্ঞেস করতেছেন। তারপর আমার ভিডিওর কোয়ালিটি, আসলে একটা জিনিস হচ্ছে আমি কিন্তু অত দামি ফোন ইউজ করি না, এটা সত্যি কথা। হ্যাঁ, আমার ইনকাম করি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো ইনকাম করি, বাট আমি এত দামি ফোন ইউজ করি না, কারণ এর পিছনে হয়তোবা কিছু কারণ আছে। তো যাই হোক, ইনশাআল্লাহ খুব শীঘ্রই হয়তোবা ভালো কোনো কিছু নিয়েই আপনাদের সামনে আসব। তো এর ভিতরে একটা ব্যাপার হচ্ছে যে ঈদ কেমন কাটলো বা ঈদ কেমন কাটালেন। আসলে নতুন জামা কাপড় দিয়ে তো আর ঈদ হয় না, ঈদ হয় হচ্ছে আপন মানুষদের নিয়ে, ঈদ হয় হচ্ছে পরিবারদের নিয়ে, ঈদ হয় হচ্ছে স্বজনদের নিয়ে। তো ওই জিনিসটা তো এখন আর আমাদের মাঝে নাই। সত্যি বলতে ঈদের দিন ঈদের দিনও কাজ করতেছি, ঈদের পরের দিনও কাজ করতে হয়েছে, ইভেন আজকেও কাজের থেকে আসলাম, আবার রেস্টে নিয়ে কাজে চলে যাব। তো যাই হোক, প্রথমে আমি যে বিষয়টা কথা বলতে চাই সেটা হচ্ছে ফ্যামিলি ভিসার। তো অনেক আপুরাই আমার মেসেজ করতেছেন যে ভাই আমি তো এত তারিখে জমা দিছি দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর হোক, অক্টোবর হোক বা নভেম্বর হোক, আমার ফাইলটা এখনও কেন দিতেছে না, বা আমার ভিসাটা কেন পাচ্ছি না, কবে নাগাদ পাবো। দেখেন, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে V F S global বা ইতালি এম্বাসি সব সময় কিন্তু তারা চায় যে ফাইলগুলা যাতে না জমুক, কারণ এই ফাইলগুলার নিষ্পত্তি তাদের করতে হবে। তো আমি মনে করি যে তাদের জায়গায় আপনি থাকলে বা আমি থাকলেও একটা জিনিস চেষ্টা করতাম যে যত তাড়াতাড়ি সম্ভব এই ফাইলগুলির কাজ শেষ করে ফেলাইতে। তো ইতালি এম্বাসি ভিএফএস গ্লোবালের মাধ্যমে আমাদের মাঝে কিছু আপডেট দিছে, যদি আপনারা ফলো করেন সেগুলো দেখতে পাবেন। সেই আপডেটগুলো হচ্ছে যে ফ্যামিলি ভিসার ক্ষেত্রে যে নথিপত্রগুলা সঠিক আছে, একদম হান্ড্রেড পারসেন্ট সঠিক আছে, যেটা তারা যাচাই বাছাই করতে পারতেছে, সেই নথিপত্রগুলা আপনার সঠিক থাকার কারণে তারা দ্রুত ভিসা পাচ্ছে। আর যাদের সঠিক নথিপত্র নাই তাদের তাদের এই ভিসা পেতে দেরি হচ্ছে। এই যে আমরা আরেকটা জিনিস হচ্ছে আপনার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনাদের ফাইলগুলি সমস্যা থাকার কারণে হয়তোবা তারা এই ফাইলগুলি আলাদা সাইড করে হয়। যেমন আমরা আগে শুনতে পারছি যে কয়েকটা সিগন্যাল পার হইলেই আপনার ভিসাগুলি আসে।
যেমন কয়েকটা অফিসার আছে যাদের হাত বদল হইতে হইতেই কিন্তু শেষ পর্যায়ে এটা ভিসাটা স্টাম্পিং হয়। তো সেই ক্ষেত্রে আমি সেটাই বলতে চাচ্ছি যে নথিপত্র ঠিক আছে কিনা এই জিনিসটি যাচাই করে হচ্ছে পেরপুত্তরার মাধ্যমে। যেহেতু এখন পেরপুত্তরার উপরে অনেক প্রেশার পড়তেছে, আপনি দেখেন seasonal seasonal visa, sponsor visa এগুলোই দিয়ে শেষ করতে পারতেছে না। তো আমি ফ্যামিলি ভিসা যারা দিছেন জমা, আমি আপনাদের একটা কথা বলি, আপনাদেরকে যদি আপনাদের নথিপত্র ঠিক থাকে তাহলে আপনাদের ভিসা পাবেন হান্ড্রেড পারসেন্ট দুই দিন আগে আর পরে। কিন্তু যদি না ঠিক থাকে তাহলে কিন্তু আপনাদেরকেও রিজেক্ট করে দেওয়া হবে। হয়তো বা আপনাদের কিছু সময় দিতে পারে, যেগুলো পেরপুত্তরাতে মেসেজ পাঠানো হবে, আপনাকে কিন্তু কোনো মেসেজ পাঠানো হবে না, পেরপুত্তরায় মেসেজ পাঠানো হবে। পেরপুত্তরার থেকে আপনার হাজব্যান্ড যদি আপনার জন্য কাগজ উঠে থাকে, আপনার হাজব্যান্ডের যেই স্পিড আইডি আছে সেখানে মেল যেতে পারে, প্যাক আছে সেখানে যেতে পারে, বা যে যারা দিয়ে দোমান্দা করাইছে, আবেদন করাইছে যে কাপ অফিস থেকে, সেখানে মেসেজ বা কল যাইতে পারে যে এই সব নথিপত্রগুলো প্রয়োজন, এগুলা যত দ্রুত সম্ভব বা তারা একটা নির্ধারিত সময় দিবে, সেই সময়ের ভিতরে এগুলো সাবমিট করতে হবে। দ্বিতীয় যে বিষয়টা অ্যাপয়েন্টমেন্টের বিষয়, ওয়ার্ক পারমিট ভিসার জন্য। ওয়ার্ক পারমিট ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট আমি গতকালকেও দেখলাম অনেকের অ্যাপয়েন্টমেন্টের মেসেজ এইভাবে আসতেছে যে আপনার যে নলস্তাটা, সেই নলস্তা যদি অরিজিনাল হয় শুধুমাত্র তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। এখন আপনারা তো দু হাজার চব্বিশ সালের চব্বিশে অক্টোবর বা আঠারো অক্টোবরের আগে অনেকেই মেসেজ, অনেকেই ইমেল করছেন, সবাই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। এই জিনিসটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম যে সবাই অ্যাপয়েন্টমেন্ট পাবেন না, শুধুমাত্র যাদের অ্যাপয়েন্টমেন্ট পাবেন তাদের নলস্তা ঠিক থাকার কারণে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন, এছাড়া কিন্তু পাবেন না। হয়তোবা আপনাদের একবার সমস্ত জাস্টিফাই করার পর, ইনকোয়ারি করার পরে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। সেই সেই সিস্টেমটা কীরকম, ধরেন আপনার নলস্তা অরিজিনাল, আপনার নলস্তা অরিজিনাল, সেই ক্ষেত্রে আপনার মালিকের সাথে তারা কমিউনিকেশন করবে, যোগাযোগ করবে, মালিকের কিছু যদি বাদ থাকে সেগুলো দিতে বলবে, মালিক যদি সেগুলো দিতে না পারে সেই ক্ষেত্রে হয়তোবা তারা আপনার ফাইলটা রিজেক্ট করে দিতে পারে বা আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে না, এই জিনিসটা হইতে পারে। তো আশা করি আমি আপনাদের অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা ক্লিয়ার করছি। আর সর্বশেষ যে বিষয়টা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করতে চাই সেটা হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের নলস্তা নাকি বের হয়েছে আর এগুলা রেভোকারে করে দিতেছে, সব বাতিল করে দিছে। এই বিষয়টা কতটুকু সত্য? এই বিষয়টা একদমই মিথ্যা। এরকম কোনো ধরনের আপনার নিউজ যদি আপনারা ইউটিউব থেকে পান, তাহলে ইউটিউবার বা কোনো ব্লগার থেকে পান, তাহলে আমি বলবো সে তাকে আপনি আনসাবস্ক্রাইব করে দেন এবং তাকে আনফলো করে দেন। কারণ এরকম কোনো ঘোষণা এখন তো ইতালি সরকার দেয় নাই বা এরকম কোনো আইন ইতালিতে পাশ হয় নাই, সংসদে পার্লামেন্টে পাশ হয় নাই। উল্টো হয়তোবা সামনে খুব শীঘ্রই যারা এই দেশে অবৈধ আছে, ধরেন আমরা যারা অবৈধ বাঙালিরা, বাঙালি ইভেন পুরো বিশ্বের যারা আছে, আপাতত আমি বলতেছি এটা আমার দৃষ্টিতে, যে যারা অবৈধ আছে তাদের সবাইকে হয়তোবা বৈধ করা নিবে, এরকম গুঞ্জনটা শোনা যাইতেছে। তো সেই ক্ষেত্রে আইন দরকার। আপনি ইতালিতে যে কিছুই হোক না কেন তারা আইন পাশ করবে, সে আইনে সিনেটে পাশ করার পর সেখানে ভোটাভুটি হবে, সবাই যদি সেটাকে সমর্থন করে তখনই কিন্তু আপনি একটা জিনিস মানে সে আইনটা প্রয়োগ করতে পারবেন, এছাড়া পারবেন না। আমি যতটুকু জানি, আমি এর চেয়ে আমার চাইতে আরও ভালো আপনারা জানতে পারেন, কারণ এখানে আমি দেখি অনেকেই আছেন যারা আমার সিনিয়র পার্সন ভিডিও দেখেন, আমার চাইতে ভালো জানেন। এটা আমি যতটুকু জানি সেতটুকুই বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।